মাটির প্রায় ১৬০ ফুট গভীর খাদে তলিয়ে যাচ্ছে রাস্তা। বিদ্যুতের তার ছিঁড়ে স্ফুলিঙ্গ ছড়াচ্ছে। এ দৃশ্য ২৪ সেপ্টেম্বর ব্যাংককের এক হাসপাতাল ও পুলিশ স্টেশনের সামনে। দুসিত জেলার সামসেন রোডে তৈরি হওয়া প্রায় ৯০ ফুট চওড়া এই সিঙ্কহোলটি দেখে আতঙ্কে পালাতে থাকেন সেখানকার রোগীরা। কর্তৃপক্ষ জানিয়েছেন, ধসের সময় রাস্তা সংস্কারের কাজ চলছিল। একটি ক্ষতিগ্রস্ত পানির পাইপ মাটির ভেতরের অংশকে দুর্বল করে ফেলেছিল বলেও ধারণা করা হচ্ছে। প্রাথমিক তদন্তে দেখা গেছে, নির্মাণ কাজের কারণে মাটির ভেতরে ফাঁপা জায়গা তৈরি হয়েছিল। এরপর মাটি ক্রমাগত বসে যেতে থাকে। সেখানে অবস্থিত হাসপাতালের রোগী ও আশেপাশের বাসিন্দাদের সরে যাবার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এ ঘটনায় কেউ আহত না হলেও ২-৩টি পুলিশের গাড়ি তলিয়ে গেছে বলে জানিয়েছেন কর্মকর্তারা।